হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আর একটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। আমি এটা বুঝি না যে সাবস্ক্রাইব করিয়া আবার কেনে সবাই আনসাবস্ক্রাইব করি দেয়। আমি তো কারোরে আজকে অবধি সাবস্ক্রাইব করিয়া আনসাবস্ক্রাইব করছি না। তো এটা যার যার ইচ্ছা যেখানে করে। আচ্ছা ঠিক আছে, তো এখানে আমি সকালবেলা বানাইলাম লুচি, মশলা লুচি, একদম ধনিয়া পাতা দিয়া। তারপর দিকে এটা চালের গুঁড়ার লুচি। আজকে দেওর যাইব গিয়া, তো ভাবলাম যে একটু লুচি বানাইলাই। আর রোববার আসিল, তো সবাই তো রোববার মানেই আমরা ঘরে একটু টিফিন হয়, আমরা ঘরে না মানে সবার ঘরেই তো টিফিন হয়। আর রোববার মানে তো সুরদা আর্য সবাই খাইব এখানে টিফিন। তো ওইটার লেগে ভাবলাম সবার লেগে একটু বেশি করে চালের গুঁড়ার লুচি বানাই। এই বছর আরেকদিনও চালের গুঁড়ার লুচি বানাইছি না, আজকেই বানাইলাম ফার্স্ট। আর এটার মধ্যে ধনিয়া পাতা দিছি, তারপরে সব ধরনের মশলা দিছি, খাইতে এত দুর্দান্ত হয়েছিল আর কি লুচিটা, কি কইমু। কিন্তু একটু ধনিয়া পাতার ডাটাটির কারণে একটু একটু ফাটি ফাটি গেছিল, যদিও তেমন একটা কোনো অসুবিধা হইছে না। চালের গুঁড়ার কারণে হয়তো বা একদম তেলও বেশি সোক করছে না, খুব ভালো মতোই হয়ে গেছে। তারপরে দিকে এখানে অনেকটা লুচি বানাইলাম তো আর এখানে না অনেকজনের লেগে, তারপরে ভাবলাম যে লুচি বানাইলাম আর যেহেতু আজকে আমার দেওরও যাইব গিয়া, তো ছোটো মামার লেগে একটু এই কুচি নিমকি বানাইয়া দেই। তো মানে ছোটো মামা মানে আমার মামার শ্বশুর আর কি, তো হেরে দিয়ে একটু পাঠাই দিমু তাইনের লেগিয়া কুচি নিমকি, মামা মামি দুজনের লাগিয়াই। তো এটার লেগে অল্প কিছুটা কুচি নিমকি ভাজি লাইছি তারার লেগিয়া শুধু। আর আমরা সবার লাগিয়া এখানে তো লুচি তো ভাজছি, এত সুন্দর সুন্দর ফুলকো ফুলকো লুচিটি হয়েছে, আর কুচি নিমকিটি অনেক সুন্দর হয়েছে, অনেক ফুলকো ফুলকো হয়েছে। তারপরে দিকে চা বানাই লইছি। আমরা ঘরে তো লুচির সঙ্গে চাই হয় বেশিরভাগ সকালবেলা। তো ওইখানে সবার লাগিয়া আর্য সুরদা চা দিয়া খাইছইন না, গুড় দিয়া লুচি দিয়া খাইছইন, আর বাকি সবাই চা আর লুচি আর্য। তারপরে দিকে আমার পতিদেব, শাশুড়ি মা, জেঠিমণি, আমি আর আমার দেওর দেবরাজ, আমরা সবাই চা দিয়া খাইছি। তো তারা সবাইরে দেওয়ার পরে এখানে হে ফ্রেশ ট্রেশ হইয়া আওয়ার পরে এখানে হে আর আমি বই গেছি। এই লুচি আর চা নিয়ে আমরা খাইতে বইছি। আমরা সবাই মানে বারান্দাতে দিয়া দিছি, আর হে আর আমি রান্নাঘরে বইয়ে গল্প করে করে খাইলাম। হের আর আমার গল্প তো খুব জমে। তারপরে হে গেছিল গিয়া, তারপরে রান্না টান্না করে লাইছিলাম। আর রান্না টান্না আর কিছু দেখানি হয়েছে না। তারপরে দিকে এখানে সন্ধ্যাবেলা পতিদেব গেছে, তো হে তো গেছে গিয়া, তো আমরা সবারই একটু ভালো লাগের না, তো গিয়া নিয়ে আইছে হইল গিয়া কফি আর একটা বিস্কিট নিয়ে আইছে নতুন ধরনের, দোকানে গেছে তো ওইটা পাইছে, তো ওইটা নিয়ে আইছে। বিস্কুটটা খুব স্বাদ আছিল, কি বিস্কুট নাম টাম জানি না আমি।
কিন্তু খাইতে অনেক ভালো আছিল। তো এটার লেগে সন্ধ্যার সময় আমরা তিনজনের লেগে নিয়ে আনিছি এখানে এই বিস্কুট আর কুচি নিমকি আছিল অল্প কয়েকটা রাখছিলাম আর কি টেস্ট করার লেগিয়া, আর এটি আর কফি। আর এখানে শাশুড়ি মা ক্ষেত থেকে উঠাইছিল লাল শাক আর একটু আর একটা কি জানি শাক এটি উঠাইছিল, তো ওইটি কালকে রান্না করবো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবা, টাটা।